মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে শনিবার সকাল থেকে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে সামিল হন। বহির্বিভাগে যাননি তারা। জরুরি পরিষেবা অবশ্য সচল ছিল। মূলত বহির্বিভাগে আসা রোগীরা ভোগান্তিতে পড়েছেন। দূর দূরান্ত থেকে রোগীরা চিকিৎসা করাতে আসেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। তারা আউটডোর থেকে টিকিট কেটে বহির্বিভাগে ডাক্তার দেখাতে গেলে কোনো ডাক্তার নেই। এক প্রকার বাড়ি ফিরতে হচ্ছে বিনা চিকিৎসায়। মূলত আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র মহিলা চিকিৎসকের খুনের প্রতিবাদে এদিন রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিবাদ কর্মবিরতিতে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তাররা। মেদিনীপুর মেডিকেল চত্বরেও অবস্থান বিক্ষোভ চলছে ডাক্তারদের। মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে পরিষেবা অনেকখানি জুনিয়র ডাক্তারদের উপর নির্ভরশীল। শনিবার সকাল থেকে জুনিয়র ডাক্তাররা সামিল হয়, যার ফলে চরম ভোগান্তিতে রোগী ও রোগীর পরিজনেরা।
আমাদের এখান থেকে ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো কিলোমিটার, আবার জঙ্গল এরিয়া পড়ে। আমাদের এখানে দিনের বেলা তো হাতি বেড়ায়। এবার এই অবস্থায় বাচ্চাকে নিয়ে আসছি এখানে। জানি বাচ্চারা আজকে প্লাস্টারে খোলার ডেট ছিল, কিন্তু এসে দেখা যাচ্ছে তো ডাক্তারবাবুরা নেই এখানে। আর সমস্যা সব থেকে আমাদের এখন পড়ছে, ওর আবার পরীক্ষা আছে, একটা এক্সাম আছে। ও নিখিলবঙ্গ মেধা যে একটা পরীক্ষা হয়, এখন গভর্নমেন্ট চালু করেছে, সে পরীক্ষা আছে। ওর কত তারিখ ছিল?
বাইশ তারিখ।
কথা বলো, কথা বলো।
বাইশ তারিখ।
বাইশ তারিখে পরীক্ষা। হাত কিভাবে ভাঙলো?
বল খেলতে খেলতে।
এখন এসছো ডাক্তারবাবুর কাছে, হাতের প্লাস্টার খুলতে, ডাক্তারবাবু কি কি বলবে?
বলো ডাক্তারবাবু যাতে তাড়াতাড়ি এখানে ডিউটি জয়েন করে আর প্লাস্টার আমাদের যাতে খোলা হয়।
কথা বল।
তোমার পরীক্ষা সামনে পরীক্ষা তো,
সামনে পরীক্ষা,
হ্যাঁ।
তো ডাক্তারবাবুদের যদি থাকতো আজকে হাতটা প্লাস্টার খুলে দিত, কতটা ভালো লাগতো?
অনেক।
কি নাম?
হরিশ মাহাতো।
কিসে পড়ো?
টু।
মেশিন খারাপ হয়ে গেছে বলছে।
আপনারা কি
হ্যাঁ, সেখানে বলছে এখন দশ দিন পরে এসে তোমরা খোঁজ লাও, মেশিন ঠিক যদি হয়ে থাকে তাহলে ব্লাড টেস্ট হবে।
আজকে এসে কি দেখতে পারেন?
আজকে এসে দেখছি ডাক্তার এখানে বন্ধ, অবশ্য ডাক্তার নেই। টিকিট কেটে নিয়ে সেখানে দাঁড়িয়ে দেখছি যে পুরো ফাঁকা, কোনো ডাক্তার নেই, বন্ধ।
টিকিট কাউন্টারে কি বলা হয়েছে?
হ্যাঁ, টিকিট দিচ্ছে তো।
দিচ্ছে?
হ্যাঁ।
তারা বলছে যে আজকে ডাক্তার
না, বলেনি তারা। তারা যদি বলতো তাহলে টিকিট করতাম।
কি নাম?
তাহলে আমার শেখ রাইসুদ্দিন, নারায়ণপুর থেকে।
কোথায় থেকে এসেছেন?
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.